গ্রীষ্মকালের অন্যতম রসালো এবং সুস্বাদু ফল হল আনারস। রাজ্যের উৎপাদিত আনারস এখন দেশ সহ বিদেশের বাজারেও অত্যন্ত চাহিদা সম্পন্ন একটি ফল। এই রসালো ফলের চাষ করে তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামী আরডি ব্লক এলাকার জনজাতি অংশের চাষিরা বর্তমানে স্বাবলম্বী হওয়ার প্রচেষ্টা চালিয়েছেন। তাদেরই একজন মুঙ্গিয়াকামী আরডি ব্লকের চৌত্রিশ মাইলের চাম্পলাই এলাকার দিলীপ দেববর্মা। তিনি তার নিজ জমিতে বছর প্রায় সাড়ে আট হাজার আনারসের চারা রোপণ করেন। বিরাশি মাইল থেকে প্রতিটি তিন টাকা দরে চারা কিনে আনারস চাষ শুরু করেন তিনি। তিনি জানান, তার টিলাভূমিতে ভালোই আনারস ফলেছে। এখনো পর্যন্ত প্রায় সতেরো হাজার টাকার আনারস বাজারে বিক্রি করেছেন তিনি। আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যেই বাকি আনারসগুলিও বাজারজাত করতে পারবেন বলেই জানান দিলীপ দেববর্মা। তিনি জানান, এবছর ফলন যথেষ্ট ভালো হয়েছে। ফলন ভালো হওয়ায় লাভের মুখও দেখতে পারবেন বলেই আশা ব্যক্ত করেন তিনি। দিলীপ দেববর্মা আরও জানান, সম্পূর্ণ নিজের খরচেই আনারস চাষ করেছেন তিনি। এর জন্য সরকার থেকে কোনো সহযোগিতা তিনি পাননি। সরকার থেকে সহযোগিতা পেলে তার আরও জমিতে আনারস চাষ করতে পারতেন বলেই জানান দিলীপ দেববর্মা।
কি নাম আপনার?
দিলীপ দেববর্মা।
এটা কোন জায়গা?
এটা চাম্পলাই, চৌত্রিশ মাইল।
আচ্ছা, কি লাগাইছেন এবার?
এবার লাগাইছি আমি আনারস।
আনারস লাগাইছেন। কতদূর কতদূর লাগাইছেন?
সাড়ে আট হাজার।
আচ্ছা, এই চারাগুলি কই থেকে আনছেন?
এটা বিরাশি মাইল।
বেশি মাইল থেকে।
হুম।
তো
এটা তিন টাকা পড়ছে গিয়া গোটা।
তো কেমন ফলন হয়েছে এবার?
এবার হয়েছে আমার ওখানে তো বেচছে না, যেটা দেশি বেচছে যে সতেরো হাজার টাকার মতো বেচছে।
আচ্ছা, মোটামুটি ভালোই ফলন হয়েছে না?
হ্যাঁ।
তো এগুলি মানে আবার কবে বিক্রি করবেন, বাজারে তুলবেন?
এটা পনেরো আরো পনেরো দিন ষোলো দিন পরে এটা সব হয়ে যাবো গা। যেটা আছে এটা পনেরো ষোলো দিনের পরে বেচন যাবে।
আচ্ছা, তো এগুলি যে লাগাইছেন এটা কি আপনি নিজের অর্থ দিয়ে লাগাইছেন না?
নিজের অর্থ দিয়ে লাগাইছে, আর কিছু না। আপনি আর লাগাইতেই পারছে না, আপনার জায়গা তো আছে আর আমার পয়সাও নাই।
আচ্ছা,
যত আছে আমি যতই লাগাইছে।
তো সরকারি ব্যাপারে কোনো সাহায্য সহযোগিতা পাইছেন নি?
না, আমি কিছু পাইছি না।
তো কি আবেদন থাকবো নাকি সরকারের কাছে যে
সরকারের কাছে আমার দিলে খুব ভালো হইতো, আমার জীবনে একটু ভালো হইতো আর কি, সরকার একটু সাহায্য করলে আমারে।
মানে এটা দাবি করতেছেন?
হ্যাঁ, দাবি করতেছে।
উল্লেখ্য, অন্যান্য বছরের মতো এবারও রাজ্যে ভালো ফলন হচ্ছে ভিটামিন সি সমৃদ্ধ এই রসালো ফলের। বাজারে আনারসের চাহিদাও রয়েছে বেশ ভালো। মুঙ্গিয়াকামী ব্লকের চাম্পলাইয়ের চাষি দিলীপ দেববর্মা এদিন জানান, আগামী বছর আরও বৃহৎ পরিসর নিয়ে আনারস চাষ করবেন তিনি। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।